নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে কিছু স্টক নিয়ে আমি আলোচনা করব, যে স্টকগুলি ফান্ডামেন্টালি বেশ ভালো কিন্তু অনেকটা পড়ে গেছে। আমরা এটা জানি যে স্টকের নিয়ম হচ্ছে একে টানা বাড়াতে বাড়াতে নিয়ে যাওয়া হবে, তারপর যারা বাড়াচ্ছে তারা এবার উপরে বেচতে শুরু করবে, নিচের থেকে কিনতে কিনতে উপরে বাড়ায়, আবার বেচতে শুরু করে, নিচে নিয়ে আসে। তো এরকম বেশ কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে এই ভিডিওতে যে যে শেয়ার নিয়ে আলোচনা হবে সেগুলি একমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য, কোনো রেকমেন্ডেশন নয়, কাউকে কেনা বেচা করার জন্য বলা হচ্ছে না। কেনা বেচা আপনাদের নিজস্ব অধিকার, নিজেরা চিন্তাভাবনা করে করবেন এবং সেটা অ্যানালিসিস করে করবেন। আমি আমার এডুকেশনাল চ্যানেল থেকে কিছু আপনাদের জাস্ট হেল্প করছি, শেয়ারগুলো যেগুলো অনেকটা পড়ে গেছে অথচ ফান্ডামেন্টালি স্ট্রং, সেগুলো আপনাদের অ্যানালিসিস করার জন্য বলছি। আপনাদের যদি কিছু কমেন্টে বলার থাকে, ধরুন যে স্টকগুলি দেখাচ্ছি আমি, সেই স্টকগুলি আপনারা কমেন্ট দেবেন যে এই স্টকটা তো আমরা চার্টে দেখলাম, বাট ফান্ডামেন্টালি অনেক জিনিস খুঁজতে গিয়ে পেলাম না, কারো ইন্ট্রিনসিক ভ্যালু, কারো বুক ভ্যালু বা কারো গ্রাহাম নাম্বার যদি আপনারা না পান, তাহলে আপনারা কমেন্ট সেকশনে ইউটিউবে কমেন্ট দিয়ে রাখবেন, যেভাবে আপনারা কমেন্ট দেন সেগুলো আমি আপনাদের অ্যান্সার দিয়ে দেবো। বা অনেকে হয়তো পায়াটোস্কি স্কোর খুঁজে পান না, সেরকম ধরনের যদি প্রশ্ন থাকে সেগুলো ইউটিউব চ্যানেলে আপনারা দিয়ে দেবেন, সেগুলো আমি বলে দেবো। তাহলে মেন যেটা বলতে চাচ্ছি যে যে স্টকগুলি নিয়ে আলোচনা হবে সমস্ত শিক্ষামূলক, এটি একটি অনুষ্ঠান। প্রথমে যে স্টকটি দেখাবো, এই স্টকটি সবারই কাছে পরিচিত স্টক এবং আমরা জানি শেয়ার মার্কেটে একটা ধৈর্যের ব্যাপার লাগে, একটা ধৈর্য নিয়ে ওয়েট করতে হয়। অনেকে ভাবে এত ভালো স্টক এতটা পড়ে গেল, এখন কি করব। কিন্তু তা নয়, স্টকের নিয়মই বললাম বাড়বে এবং পড়বে, তা বলে লসে কখনোই বিক্রি করবেন না। নিশ্চয়ই আজকে দেখেছেন ইয়াত্রা হসপিটাল 50 টাকা বেড়ে গেছে। তো সেই ইয়াত্রা হসপিটাল 50 টাকা বেড়ে গেল। আবার প্রথম যে স্টকটা আমি দেখাচ্ছি এটা আবার অনেকটা পড়ে গেছে, তো এটাও কিন্তু দেখবেন একদিনে 50-60 এরকম বাড়তে পারে, বেড়ে যাবে এরকম নয়, এর আগেও পূর্ব ইতিহাসে বেড়েছে। তো আলটিমেটলি এগুলো যদি আমরা দেখি, ভালো স্টকের গুণাগুণ যদি আমরা বিচার করে সেগুলোকে কনসিডার করি, তখন দেখবেন অ্যানালিসিস করি, বুঝতে পারবো সত্যি এটা প্রিভিয়াস ডেতে একদিনে 40-50 টাকা বেড়েছে। এই যে স্টকটি আপনাদের আমি দেখাচ্ছি, এই স্টকটা দেখায় এইখান থেকে যে পড়তে শুরু করেছে টানা পড়ছে। এখানে যদি দেখেন মাত্র দুদিন গ্রিন, 3 দিন গ্রিন ক্যান্ডেল ছিল, বাকি সমস্ত সব রেড ক্যান্ডেল। তাহলে দেখা যাচ্ছে প্রায় এখানে 10 দিন যদি পড়ে থাকে 15 দিনের মধ্যে 3 দিন গ্রিন ক্যান্ডেল, বাকি 10-12 দিন রেড ক্যান্ডেল। তো এখন স্টকটা যে জায়গায় চলছে সেটা 937 টাকার কাছাকাছি দাম চলছে। এই স্টকটার নাম হলো ফর্টিস হেলথ কেয়ার। জানেন এই স্টকটিতে প্রচুর লোকে প্রচুর প্রফিট করেছে। আবার হয়তো আগামী দিনে এই স্টকটি বাড়ার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এখন যে জায়গাটা এসেছে সেটা একদম ওভারসোল্ড পজিশনে এসে গেছে বলে আমি এই স্টকটা নিয়ে একটু ডিসকাশন করলাম আমার এডুকেশনাল চ্যানেলে। এই স্টকটা দেখেই বুঝতে পারছেন, দেখুন এইখানে এটা রেট ছিল এইসব জায়গায়, সেখানে হাজারের উপরে ছিল, প্রায় 1100-র কাছাকাছি এখানে এ রেট ছিল। এই ক্যান্ডেলে ছিল 1102। তাহলে আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি 1100 থেকে এই স্টকটা এখন চলছে 937 টাকা, অনেকটাই পড়ে গেছে। এই স্টকটাকে আমরা আগামী দিনের জন্য আমরা একটু অ্যানালিসিস করতেই পারি। এটা গেল নাম্বার 1 স্টক। এরপরে যে স্টকটি আমরা দেখব সেটার নাম হচ্ছে এনসিসি। এটাও যদি আমরা দেখি, এই স্টকটাও দেখুন আস্তে আস্তে কোথার থেকে পড়ছে। এই জায়গা থেকে অনেকটা পড়েছিল, তারপর তুলেছিল, এই জায়গাতেও কিছুটা জাস্ট বেড়েছে, তারপরে এখান থেকে টানা দেখা যাচ্ছে 6-7 দিন পড়ছে। তো এই স্টকটার দাম এখন চলছে 184 টাকা। কদিন আগে এই স্টকটার দাম যদি আপনারা দেখেন সেখানে ছিল, এইখানে যদি একটা হাই দেখেন 222 টাকার মতো, এইখান থেকে 222 টাকা থেকে পড়তে শুরু করেছে, সেখানে 184 টাকার কাছাকাছি চলে এসেছে এই স্টকটি। তাহলে এই চার্টটা যদি আমরা ফলো করে অ্যানালিসিস করি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি যে রিসেন্টলি এক একটা ভালো স্টক অনেকটা পড়ে গেছে। অর্থাৎ পড়ে যাওয়া মানেই বুঝতে পারছেন, অ্যানালিসিস করলেই বুঝতে পারবেন যে সেই স্টকগুলিকে কি করা উচিত, সেটা আপনারা নিজেরা ডিসিশন নেবেন। এটা গেল এনসিসি। এরপরে আরেকটি স্টক অ্যাপোলো হসপিটাল, আপনারা নিশ্চয়ই নাম জানেন। এই অ্যাপোলো হসপিটালও যদি দেখেন, এখানে মোটামুটিভাবে ছিল 8000 টাকার কাছাকাছি, 8058 টাকা এই ক্যান্ডেলে হাই ছিল। তারপরে ক্যান্ডেল হাই ছিল 8099 টাকা। অর্থাৎ এই স্টকটা 8100 টাকার কাছ থেকে পড়তে শুরু করে এখন 7420। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় কতটা স্টকটা পড়ে গেল, প্রায় 600 টাকার কাছাকাছি স্টকটা পড়ে গেল। এই অ্যাপোলো হসপিটালের নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই নাম জানেন, ইন্ডিয়ার মধ্যে সবথেকে বড় হসপিটাল, প্রচুর ব্রাঞ্চ, প্রচুর হসপিটাল আছে এবং সার্ভিস এদের যেভাবে হয় সবথেকে সেরা। সে অ্যাপোলো হসপিটাল জানেন নিফটি 50-র মধ্যেও আছে।
এই স্টকটি দেখুন কোথা থেকে কোথায় পড়ে গেছে, 7420-তে আসছে। এগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলো অ্যানালিসিস করবেন তাহলে বুঝতে পারবেন বিগত দিনে স্টকটা বেড়েছে কীরকম, সেটাও আপনারা বুঝতে পারবেন। এই চার্টটা অ্যানালিসিস করলেই দেখতে পাবেন এখান থেকে কিভাবে বেড়েছিল, দেখুন বেড়ে গিয়ে কোথায় গেছে, তারপরে কোথায় চলে এসছে। এখান থেকে স্টকটা এখানে বেড়েছিল, এখন এখানে চলে এসছে। তো সব যদি আমরা দেখি, চার্টগুলো দেখে আমরা একটা নিজেরাই সিদ্ধান্তে আসতে পারবো এরকম জায়গা থেকে স্টকটি কেনা উচিত না বেচা উচিত, সেগুলো আপনারা নিজেরা বিশ্লেষণ করবেন, অ্যানালিসিস করবেন এবং নিজেরাই ডিসিশান নেবেন। তারপরে যে স্টকটা আমরা দেখতে পাচ্ছি, এই একটা স্টক, এই যে বেক্টরস ফুড, এই বেক্টরস ফুড স্পেশালিটিস জানেন আপনারা এফএমসিজি সেক্টরে আছে। এই স্টকটাও দেখুন, এই এখান থেকে 1386 থেকে পড়তে পড়তে এখন 1230-এ চলে এসেছে। তো এটাও অনেকটা পড়ে গেছে, এই জোন থেকে একদম এই জোনে চলে এসেছে এবং বেশ কয়েকদিন ধরে পড়ছে, এটা ডেলি ক্যান্ডেলে আছে। তো আলটিমেটলি এগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে এই স্টকটা এতটা পড়ছে কেন। এবার অ্যানালিসিস করলেও বুঝতে পারবো যে স্টকটার রেজাল্ট খারাপ হয়েছে না কেন পড়ছে, বা এফআইডিআই কোনো কিছু হোল্ডিং কমিয়েছে কি না, সেগুলো আপনারা অ্যানালিসিস করবেন। চার্টটা আমি আপনাদের দেখাচ্ছি, অ্যানালিসিস দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে দেখাতে পারছি না। তবুও আপনাদের বলে দিলাম যে আপনারা যদি কোনো কিছু জানতে চান, গ্রাম নাম্বার, প্যারাটোসি স্কোর, হ্যাঁ, বা ইন্ট্রিনসিক ভ্যালু, এরকম টাইপের বুক ভ্যালু, ইপিএস হয়তো পাচ্ছেন না, আপনারা ইউটিউব সেকশানে যে কমেন্ট সেকশান আছে সেখানে দিয়ে রাখবেন, বা আগামী দিনে আপনারা এরকম ধরনের স্টক পেতে চাচ্ছেন কি না সেগুলো দেবেন, তাহলে সেগুলো আমি সমস্ত কিছু আপনাদের বলে দেবো। এই যে স্টকটি বেক্টার্স ফুড, একটা এফএমসিজি সেক্টরের একটা ভালো কোম্পানি, এই স্টকটিও বেশ অনেকটা পড়ে গেছে, এটাও একটু আমরা নজরে রাখতে পারি, এটা আমরা একটু অ্যানালিসিস করতে পারি। এর সাথে সাথে আমরা আরও একটি স্টক দেখে নিই, এটা হচ্ছে কোহ্যান্স লাইফ সায়েন্স। এখন এটার দাম চলছে 615 টাকার কাছাকাছি। এখানে এই স্টকটার দাম ছিল 917, 917 থেকে চলে এসেছে 615। তাহলে প্রায় স্টকটা এই কদিনে 15-20 দিনের মধ্যে 300 টাকা পড়ে গেছে। তো এই ধরনের স্টক, আর এইখানে দেখুন এই স্টকটার দাম ছিল 1038 টাকা। তাহলে বেশি দিনের ব্যাপার নয়, কিছু দিনের মধ্যেই এই স্টকগুলো যেভাবে পড়ে যাচ্ছে সেটা যদি আমরা একটু খেয়াল রাখি, তাহলে আমরা অনেকটাই এটা নিয়ে অ্যানালিসিস করলে বুঝতে পারবো আগামী দিনে এই স্টকগুলো কী হতে পারে। এটা দেখুন প্রচুর পড়ে গেছে। তো এই যে 5টি স্টক দেখালাম, প্রত্যেকটার আপনাদের নাম বলে দিলাম। যদি নাম বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশানে কমেন্টে বলে দেবেন।
পরপর এগুলি যদি আপনারা নিজেরা অ্যানালিসিস করেন তাহলেই বুঝতে পারবেন যে স্টকটার গতিবিধি কী, বা যে জায়গায় এসেছে এত এক্সট্রিমলি ওভারসোল্ড পজিশন এসে গেছে, এখান থেকে কি করা উচিত নিজেরাই বুঝতে পারবেন। এরকম 5টি স্টক আপনাদের দিলাম, এটা খেয়াল রাখবেন। আপনাদের কমেন্ট সেকশনের কমেন্টগুলো আমি বলে দেবো। তার আগে আপনারা জানেন শনিবার একটি অনলাইন ব্যাচ শুরু হচ্ছে। সেই অনলাইন ব্যাচে যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। আর 7 ডিসেম্বর অফলাইন ব্যাচ চালু হবে, সেখানে ইকুইটি মার্কেটের অফলাইন ব্যাচ চালু হবে এবং লাইভ মার্কেটেও যেখানে দেখানো হবে এবং মার্কেট চলতে চলতেও সেখানে শেখানো হবে। যা যা ফর্মুলাগুলি আমরা দেব ইন্টারডের জন্য, সুইং ট্রেডিংয়ের জন্য বা ফিউচার অপশানের জন্য, সেগুলি কিভাবে কাজ করে সেগুলি আপনাদের দেখানো হবে। তো যারা ইন্টারেস্টেড এই ক্লাসগুলি করার জন্য তারা অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন, ডক্টর সৌমেন্দ্র কুমার পান্ডা, আপনি জানতে চেয়েছেন সুন্দরম ফাস্টনার এই স্টকটা লং টার্মে 2 বছরে কি ভালো হবে? দেখুন, এই স্টকটা যে গ্রুপের স্টক সেটা গ্রুপটা বলে দিই, টিভিএস গ্রুপ। আপনারা জানেন কিনা জানি না, টিভিএস গ্রুপের নাম শুনেছেন, কত পপুলার গ্রুপ, ফেমাস গ্রুপ। সেই টিভিএস গ্রুপের শেয়ার হলো সুন্দরম ফাস্টনার। এরা উইন্ডমিল অ্যাভিয়েশন সেক্টরে কাজ করে এবং এফআইআই ডিআইয়ের পজিশনে বেশ ভালো আছে। এই স্টকটা নিশ্চিন্তে ধরে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। 2 বছরের মধ্যে ভালো রান পেয়ে যাবেন। তাপস তাপাদার জানতে চেয়েছেন অল কার্গো লজিস্টিক্স 35 করে কেনা আছে, এখন 11-র কাছাকাছি এসে গেছে, কি করব। দেখুন, কোম্পানিটা প্রচুর লস করছে এবং অনেক লসে আছে, কোয়ার্টারলি লস আরও অনেকটা বেড়ে গেছে। তো এমত অবস্থায় কি করা উচিত বুঝতেই পারছেন। এর লস এতটাই লস আছে, ইপিএস প্রচুর মাইনাসে চলে গেছে। তো সেই কারণে স্টকটা এখন একটু চিন্তার ব্যাপার আছে। আইদার আপনাকে অ্যাভারেজ করতে হবে বা কোয়ার্টার টু কোয়ার্টার দেখবেন প্রফিটটা বাড়ছে কিনা। এখন এতটা যেহেতু লস হয়ে গেছে, এক্ষুনি লস বুক করে যাওয়াটা ঠিক হবে না। কোয়ার্টার টু কোয়ার্টার প্রফিট যদি আরও ডাউন হতে থাকে তাহলে আপনাকে খেয়াল রেখে এই স্টকটা থেকে বেরিয়ে আসতে হবে। কল্যাণ মণ্ডল জানতে চেয়েছেন ক্যাম্পসের রেজিস্ট্যান্স কত একটু বলবেন। ক্যাম্পসের রেজিস্ট্যান্স মোটামুটিভাবে 4100-র কাছাকাছি রাখতে পারেন। আকাশ নন্দী জানতে চেয়েছেন কেএনআর কনস্ট্রাকশন এত পড়ছে কেন, আমার 290 করে কেনা আছে, এখন কি করব। কেএনআর অ্যাকচুয়ালি টেল 12 মান্থস যে টিটিএম প্রফিট হয় সেটা অনেকটা কমে গেছে। এই শেয়ারটা পড়ার কারণ হলো একটাই মেন কারণ, টিটিএম প্রফিট অনেক ডাউন মানে কমে গেছে। এফআইআই মোটামুটি 7% স্টেক আছে। ডিআইয়ের কাছে 21% স্টেক আছে। ডিআইআই একটু কমিয়ে দিয়েছে স্টেকটা, সেটাও একটু কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে ডিআইয়ের কাছে এখনও পর্যন্ত স্টিল ভালো স্টেক আছে 21%-এর মতো। আশা করা যায় কেএনআর কনস্ট্রাকশন আগামী দিনে বাড়বে। অশোক কুমার মুখার্জি জানতে চেয়েছেন টিএমপিভি এবং টিএমসিভি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। দেখুন, টাটা মোটরস যে প্যাসেঞ্জার ভেহিকেল এবং যে কমার্শিয়াল ভেহিকেল, এই তো কমার্শিয়াল ভেহিকেল 12 তারিখ মানে এই কদিন আগে লিস্টিং হয়েছে, লিস্টিং হবার পর একটু পড়ে গেছে। তো এই দুটো স্টকই ভালো। টাটা মোটরসের শেয়ার নিশ্চয়ই আপনারা জানেন, দুটো ভাগ হয়ে গেছে ডিমার্জারের ফলে। তো এটা একটা সাপোর্ট লেভেল লাগতে পারে 376-এর কাছাকাছি। এটা হচ্ছে 376-এর কাছাকাছি প্যাসেঞ্জার ভেহিকেলটা। এটা বলে দিলাম, পরের দিন আবার পরেরটা বলে দেবো, আবার কমেন্ট সেকশনে দিয়ে রাখবেন। একসাথে সবগুলি বলতে গেলে অনেক অসুবিধা হয়, সবারইগুলো বলতে হয় তো। সুপ্রিয় মাইতি জানতে চেয়েছেন স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কেন ঠিকঠাক বাড়ছে না, কাইন্ডলি বলুন, প্রচুর লসে আছে। দেখুন, এখন তো মার্কেটটা একটু চাঙ্গা হবে বলে মনে হয় আগামী দিনে, অনেকগুলি তার পজিটিভ নিউজ আছে। তো সেই হিসাবে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ তখনই দেখবেন বেড়ে যাবে। একটু ধৈর্য ধরে থাকুন। স্টক মার্কেটে ধৈর্যটা হলো সবথেকে বড় ফল, যাদের ধৈর্য আছে তাদের লাভ হবেই হবে। মঞ্জুশ্রী বেরা জানতে চেয়েছেন Zenith Steel and Pipes Limited 13 টাকা করে কিনেছিলাম, এখন কি করব? এফআইআর কাছে কোনো স্টক নেই, ডিআইয়ের কাছে 0.02, অর্থাৎ নেই বললেই চলে। সবই পাবলিকের কাছে, 84% শেয়ার পাবলিকের কাছে হোল্ডিং আছে। আর এই সমস্ত কিছুই মাইনাসে চলছে, বুক ভ্যালু মাইনাস আছে। এই স্টকটা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার চেষ্টা করুন, খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই। মুরারি নস্কর জানতে চেয়েছেন ইনফোসিস 1534 করে কিনেছি, এখন কি বেচে দেবো? না, বেচবেন না, আপনার সামান্য একটু নিচে আছে, কেন বেচবেন ইনফোসিসের মতো শেয়ার? একটু ধৈর্য রাখুন, 5 টাকা এখনও ফেস ভ্যালু আছে। এক্ষুনি যদি একটা স্প্লিটের খবর এসে যায় দেখবেন দৌড়াবে। এখনও 5 টাকা স্প্লিট, এখনও 5 টাকা ফেস ভ্যালু, যেখানে টিসিএস 1 টাকা ফেস ভ্যালু, হ্যাঁ, উইপ্রো 1 টাকা ফেস ভ্যালু। তো সেইখানে ইনফোসিস এখনও 5 টাকা ফেস ভ্যালু মেনটেন করছে। আর আগামী দিনে নিশ্চয়ই ভালো হবে। IT নিয়ে একটু প্রবলেম চলছে, আশা করা যায় আগামী দিনে ভালো হবে। যাক, আপনাদের কমেন্টে যতগুলি মোটামুটি ছিল দিলাম, অ্যান্সারগুলো আপনারা আবার কমেন্ট সেকশানে কমেন্ট দিতে থাকবেন, সেগুলি সব বলে দেবো। যারা ভিডিওটি নতুন দেখছেন বা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা আগামী শনিবার অনলাইনে ক্লাস করতে চান বা যারা 7 ডিসেম্বর অফলাইন ব্যাচে ক্লাস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.